বলুন, আপনার নাম বলুন, বয়স বলুন,
গোপাল পাত্র। ফট।
রীনা পাত্র।
বয়স বলুন।
33।
আপনাকে বলছি বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যায়। ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে হাজব্যান্ডের বাড়ির তরফ থেকেই। এছাড়া আপনার সিস্টার টিউমারের যোগ রয়েছে, ওভারিতেও সমস্যা তৈরি হচ্ছে, অপারেশনের যোগও রয়েছে। পরবর্তীকালে সন্তানাদের দিকটাও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না। একবার তো পেট বন্ধন করারও চেষ্টা করা হয়েছিল, প্রেতের ঝাপটটা লাগে আপনার ক্রিয়াও হবে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। আসছেন কোথা থেকে?
যাদবপুর।
আমার হাতের মধ্যে শাখাই
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউব ভিডিও দেখে।
নিজেদের বাড়ি?
নিজেদের বাড়ি।
শাখা হয় না।
আপনার কোনো প্রশ্ন আছে?
হ্যাঁ, আপনি যেরকম বললেন যে ওনার বাবার
বলুন।
আমি বড় শাখাই দিই,
বাড়ি থেকে ক্ষতি করা হচ্ছে, ওনার বাবা তো বেঁচে নেই।
পরা যায় শাখা।
বাবার বাড়ির তরফ থেকে, আমি বাবার বলিনি কিছু,
এবারে মানে বাবার বাড়ির তরফের কারোর খোঁজই আমরা জানি না।
আমি রেখে দিই আলমারিতে, দিয়ে দেবো
সেটা হতে পারে, কিন্তু তরফ থেকে বলেছি। কে ক্ষতি করছে সেটা আমি বলিনি।
এই বছরেরটাই দেবো।
আপনার বাড়ির তরফ থেকেও জানতে যায়, ওনার বাড়ির তরফ থেকেও জানতে যায়, কিন্তু ক্ষতিটা দেখাচ্ছে বাবার বাড়ির তরফ থেকে। এটা বোঝার সুবিধের জন্য বলেছি আমি, এখানে নাম বলা হয়।
আগামী বছর এটা করবো, সেটাই বলবো।
আপনি কিছু বললেন না আমাকে। আমি কি বললাম? পেট বন্ধন করারও চেষ্টা করা হয়েছে, মেনশন করে বলেছি তো। আর কি বললাম? সন্তানাদের দিকটাও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না। আর কি বললাম? সিস্টার টিউমারের যোগ রয়েছে আর ওভারিতে সমস্যা। বলেছি কি বলিনি? আমি আপনাকে চিনি না, এই মহারাজ আপনাকে চেনে, যিনি বসে আছেন। ঠিক আছে? ডাক্তার দেখিয়েছেন আপনি?
অনেক 2015 থেকে
টিউবে আপনার ব্লকেজেস হয়ে যাচ্ছে, সন্তানাদি নষ্টের যোগও রয়েছে, গর্ভধারণ ক্ষমতা একদম চলে যাচ্ছে আস্তে আস্তে পুরোপুরি। এটা বলছে বাবা। ডাক্তার কি বলেছে? কি হয়েছে আপনার?
ওই সিস্ট আছে।
তা আমি কি করে জানতে পারলাম সেটা বলুন? আমি তো ডাক্তার না। কোনো ডায়াগনস্টিক রিপোর্ট দেখিয়েছেন আপনারা এখানে? তা ঠিক বেরালো না কি না সেটা বলুন। বাইরে কেউ জিজ্ঞাসা করেনি তো? ইনি জিজ্ঞাসা করেনি তো?
না না।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
এটাই তো শিবধামের ম্যাজিক, কারণ মহাপ্রভু সব জানে। ঠিক আছে? আচ্ছা, আপনার নামটা বলুন, বয়স বলুন।
রিনা পাত্র। 33।
মা তারাকে জিজ্ঞাসা করো।
নর্মালি একদমই যোগ নেই,
সেরোগেসি বা টেস্ট টিউব বেবির যোগ এটা দেখতে পাওয়া যাচ্ছে।
টিউবে সমস্যা
তবে একটা অপারেশনের যোগ রয়েছে আপনার, পরবর্তীকালে কিন্তু টিউব কেটে বাদ চলে যেতে পারে, আর ইউরিনারি ইনফেকশনও তৈরি হতে পারে, ব্যথাও তৈরি হবে পরবর্তীকালে, এমনও যোগ দেখাচ্ছে। আর যে মাসের ব্যাপারটা সেটাও পুরোপুরি বন্ধ হয়ে যাচ্ছে গেছে, এরকমও দেখাচ্ছে যাচ্ছে।
হয় না, আটকে আটকে যায়।
ঠিক আছে? এটা বলতে বলছে বাবা। আমি বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে। ঠিক আছে?
দাও 19 নম্বর পর্দা
বলুন আপনার বয়স বলুন অনিমেষ রায়ের।
অনিমেষ রয়। 47।
আপনারও বাবার বাড়ির তরফ থেকে অনেক পূর্বে জানতে যেত, ক্ষতি চালানোর চেষ্টাও করা হয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। অনেক পুরনো ক্ষতিও দেখাচ্ছে, পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবে না, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র আয় তত্র ব্যয়, আলোচনা করা কাজ হবে না।
জানি না
পরবর্তীকালে মারণ রোগে আক্রান্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়। আপনিও কোনো লিগাল পুলিশি কেসে জড়াতে পারেন।
স্ন্যাপ কল ঢুকছে,
একটা অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, একটা মহিলার মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে।
স্ন্যাপ কল ঢুকছে টাকার ব্যাংকের ভেতরে স্ন্যাপ কল।
মুখে কিছু খাওয়া হয়? নেশাপান করেন?
পান টান
হ্যাঁ, ক্যান্সারের যোগ রয়েছে, পারলে কমিয়ে দেবেন, নাহলে বন্ধ করে দেবেন, নাহলে কিন্তু পূর্ণ ক্যান্সারের যোগ বলছে বাবা।
ঠিক আছে।
যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, আয় উন্নতি পড়ে যাবে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
বাবা বাবা ওর স্ত্রী কেস অলরেডি চলছে।
আমি কি বললাম, একটা
হ্যাঁ, আপনি তো বলেছেন।
আর আমাকে আমার সব কিছু বেচে কিনে দিয়ে সব নিয়ে চলে গেছে।
মহিলার মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে,
আমাকে দুটো কেস তিনবার হাজিরা দিয়েছি, আবার সামনে ডেট আছে 490।
আর লিগাল পুলিশের কেসে জড়াতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
498A, 498A বলছে বাবা।
আর একটা খোর বসে।
বধূ নির্যাতনের খোরপোশের মামলা, আর লাখ টাকার দাবিও করবে, আশেপাশের লোককে উত্ত্যক্তও করবে।
হুম হুম।
আর আপনার বিরুদ্ধে আবার একটা উকিল চিঠি আসবে বলছে বাবা, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
ঠিক
আর নিকট আত্মীয়দেরকেও ভুলভাল বোঝাবে আপনার ব্যাপারে, এটা বলছে, ঠিক আছে?
বুঝলেন,
আর এত সহজে ছাড়বেন, আপনি কি চাইছেন কি এখন?
ওর থেকে মুক্তি।
আমি ওর থেকে মুক্তি চাইছি। আমি অনেক যন্ত্রণা সহ্য করে
টাকা পয়সা তো দাবি করছে বলছে বাবা।
সব কিছু নিয়ে চলে গিয়েছি। আমি কোনোদিন টাকা পয়সা হাতে রাখিনি, সব যেখানে যা ছিল সোনা দানা টাকা পয়সা সব।
ওয়াইফের নাম বলুন,
মানে 29,
আপনার নাম বলুন,
দীপ্তি রায়, 29 বছর বয়স।
অনিমেষ রায়, 47।
বয়স। ওনার কি এর আগে একটা বিয়ে হয়েছিল?
হুম। পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে।
ওনার এর আগে কোনো বিয়ে ছিল? একটা পুরুষের সাথে সম্পর্ক দেখাচ্ছে রয়েছে এর আগে আপনার সাথে,
ঠিক জানি না, ঘরে থাকতো না।
ওই পুরুষের সাথেই সম্পর্ক এখনো।
বোঝা গেল ওই পুরুষের সাথে এখনো সম্পর্ক,
হুম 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 হুম। ওর সঙ্গে এগোতে চাইছে।
ওর সাথে এগোতে চাইছে।
আর এই বুদ্ধিগুলো উনিই দিচ্ছে সব।
আপনার কাছ থেকে বুদ্ধিগুলো উনি দিচ্ছে, আপনার কাছ থেকে টাকা পয়সা নিয়ে নিজেরা আনন্দে থাকবে, বিয়ে থা করে ভালোভাবে ঘর সংসার গোছাবে, তো
কেস কিন্তু এত তাড়াতাড়ি মিটবে না,
মানে
টাকা নেবে আপনার থেকে, এত তাড়াতাড়ি মিটবে না, মানে আপনাকে ব্ল্যাকমেল করে টাকা নিতেই থাকবে, নিতেই থাকবে, নিতেই থাকবে।
মিটবে না এত তাড়াতাড়ি, সময় লাগবে।
বাবার কী হবে না কি বাবা ঈশ্বর, আমার তো কোনো দোষ নেই, আমার জন্য
সে তো বাবা কৃপা করবে, আপনি তো আজকে আসলেন না, এতদিন তো আসেননি।
না। আমি তো বিপদে বাবারে ডেকে বাবাই নিয়ে এসেছি, খুব টাকা ডেকে পরে কদম কাছি বারাসাত এই ভাগ্নের কাছ থেকে।
কোথা থেকে আসছেন? কোথা থেকে? ধামের বিষয় কীভাবে জানতে পারলেন? নিজেদের বাড়ি?
হ্যাঁ, নিজেদের
না,
নিজেদের বাড়ি।
ভাড়া বাড়ি,
নিজেদের বাড়ি ওর জমি বিক্রি করা
বিয়ে কতদিন হয়েছিল?
জমি 5-7 বছর হয়েছিল, কোনোদিন ঘরে থাকে আমি তো জানি না।
5-7 বছর। ওকে বিয়ে করলেন কেন আপনি?
ওখানে বাবা মা থাকে, বাবা মা পাঠিয়েছে, বাবা মা এখানে পাঠিয়ে দিয়েছে।
ওর সাথে অন্য ছেলের লোকটাকে বাড়িতে বানতে।
লোকটাকে বাড়িতেও আনতো।
হ্যাঁ, ঘরে লোক আসতো, আমি যখন অফিসে থাকতাম না এসে বলতো আমার জেঠিকে এসে।
ঠিক বলা হচ্ছে কি না?
হ্যাঁ, জয় শিবধাম।
বলুন জয় শিবধাম। হ্যাঁ, বলে দিচ্ছি কি করতে হবে। বলুন।
শম্পা সেন, আলিম্বান গোত্র, 30।
বয়স? বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যায়। ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে, হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, আর একবার পেট বন্ধন করারও চেষ্টা চালানো হয়েছে আপনাকে। সিস্টার টিউমারের যোগ রয়েছে, পিসিওডি পিসিওএস ওভারি সিনড্রোম বলছে বাবা, বিশুদ্ধি চক্রের সমস্যা রয়েছে, এটাকে সায়েন্সের ভাষায় থাইরয়েড গ্ল্যান্ড বলে। তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, আপনার প্রেতের ঝাপটটা লাগে, আপনার ক্রিয়াও হবে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। হুম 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 এরকমই দেখতে পাওয়া যাচ্ছে, আয় উন্নতিও পড়ে যাবে। বলুন কি সমস্যা নিয়ে এসেছেন আগে আপনি বলুন।
হুম হুম।
অনেক 5 বছর হয়ে গেছে বিয়ে হয়েছে, বাচ্চা।
আপনাকে পেট বন্ধন করার চেষ্টা করা হয়েছে, ওভারিতে সমস্যা, সিস্টার টিউমারের যোগও রয়েছে বলছে বাবা, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
হুম।
আর সন্তানাদি নষ্টের যোগও রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। গর্ভধারণ ক্ষমতা, ফার্টিলাইজেশন ক্ষমতা চলে যাচ্ছে, মানে আন্ডাটা তৈরি হতে পারছে না ঠিক মতো, ঠিক আছে? তন্ত্রের প্রয়োগ রয়েছে, আর বিচ্ছেদ ক্রিয়া চালানোরও চেষ্টা করা হয়েছে আপনাকে। বুঝতে পারলেন আমি কি বললাম?
হুম।
ঠিক আছে। ডাক্তার দেখিয়েছেন আপনি?
হ্যাঁ, ডাক্তার
ডাক্তার কি বলেছে, কি হয়েছে আপনার?
ওই সিস্ট হয়েছিল ওটাই বলেছে, কিন্তু মেডিসিন দিয়েছে। ডাক্তার অনেকভাবে চেষ্টা করেছে, এখনো হয়নি, আবার দেখাতে হবে আর কি, ডাক্তারটা চেঞ্জ করে দেখবো বলেছে।
আচ্ছা ঠিক আছে, আপনার নামটা বলুন, বয়স বলুন।
শম্পা সেন। 30।
ধরে দেখো, মা তারাকে জিজ্ঞাসা করো।
নর্মালে যোগ নেই।
আমি 8 থেকে 9 মাস সময় দিচ্ছি, তার মধ্যে হলে ভালো, না হলে সেরোগেসি বা টেস্ট টিউব বেবি বলছে বাবা।
একদমই যোগ।
আর সেখানেও একবার ফেলিওর হওয়ার সম্ভাবনা রয়েছে। আগে তো বাধাগুলো কাটান, আপনাকে পেট বন্ধন করা রয়েছে, ঠিক আছে? আর বিচ্ছেদ ক্রিয়া চালানোরও চেষ্টা করা হয়েছে। একজন মহিলা যুক্ত রয়েছে যে আপনার দোষ ধরারও চেষ্টা করবে হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে, কথাবার্তাও হয়, ঠিক আছে?
হুম।
আর আপনার বাড়ির লোকদের নিয়েও কিন্তু সে অন্যরকম চিন্তা ভাবনা করে, দোষ ধরারও চেষ্টা করবে, সেই ক্ষতি করছে বলছে বাবা, ঠিক আছে? কোথা থেকে আসছেন, কোথা থেকে?
গড়িয়া থেকে।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
মনস্কামনা ঢোকানো আগে, হ্যাঁ।
ভালো জেনেছি তো।
কিভাবে জানতে পারলেন?
হ্যাঁ, আমার বৌদি এসেছে আগে।
নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি?
হ্যাঁ, আমার নিজের মানে বাবার বাড়ি।
আচ্ছা, এর আগে সন্তান এসেছিল না আসেনি?
না, আসে।
আসেনি। বলে দিচ্ছি কি নাম বলুন আপনার,
সাবিত্রী গোস্বামী।
বয়স কত
বয়স 50।
বলুন আপনার, বয়স বলুন।
রাজদীপ গোস্বামী, 28+।
সবার আগে আপনাকে বলছি, অনেক আগে থেকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, পুরো পরিবারবর্গকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল। আপনার শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, মূল সমস্যা বোন মারওয়ার মস্তিষ্কে যেখান থেকে রক্ত উৎপাদন হয়, রাত্রিবেলা ঠিকমতো ঘুম হচ্ছে না, ভিটামিন B12-এর ঘাটতি ঘটছে, এছাড়া চোখের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, খুব তাড়াতাড়ি আপনি বিছানার শয্যাশায়ী হয়ে যাবেন এমনও যোগ রয়েছে বলছে বাবা। একটা অ্যাক্সিডেন্টের যোগ আর দুটো অপারেশনের যোগও রয়েছে। আপনার প্রেতের ঝপটটা লাগে, আপনার ক্রিয়াও হবে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আপনাকে বলছি বাবার বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, সেখান থেকে প্রভাবও প্রয়োগ করছে, পূর্ণ কর্মবন্ধন আর পূর্ণ বিবাহ বন্ধন করার চেষ্টা করা হয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবে না, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র ব্যয় তত্র ব্যয়, আলোচনা করা কাজ হবে না। বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে, একটা মেয়ে বা মহিলার মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে। আপনি কোনো লিগাল পুলিশি কেসেও জড়িয়ে পড়তে পারেন, আপনারও একটা প্রাণঘাতী অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। হুম হুম।
একদম সঠিক
পুরো সব শরীর।
বলুন কি সমস্যা নিয়ে আসছেন, আগে আপনি বলুন।
আমার মার এক মাস ধরে ওই এরকম সমস্যা।
এর সমস্যা দেখাচ্ছে, মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, হীনমন্যতা, ডিপ্রেশনে ভুগবে, পরবর্তীকালে সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম, বদ্ধ পাগল হয়ে যাওয়ার যোগ বলছে বাবা।
হ্যাঁ, উল্টো উল্টো পাল্টা করে, উল্টো পাল্টা করে, পারি না। হ্যাঁ, এবার আমার ওই যেটা বললেন যে আমার মানে মার শ্বশুরবাড়ির দিক থেকে ক্ষতি করেছে না, ছোটবেলা থেকে, ছোটবেলা আমাকে যখন আমি ছোট মার কোলে তখন মারার চেষ্টা করেছিল একবার, পারেনি।
হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে। হ্যাঁ,
ও তারপরে আমার বাবাকে চেষ্টা করেছে। আমার বাবা হিরোর মতো ছিল চেহারা, বাবাকে এরকম করে দিয়েছে হসপিটাল থেকে রিটার্ন, এরকম রোগা কঙ্কাল, বাবা আসে।
ওটা তো আমি বললাম যে
তারপরে এখন বাবার উপর পারেনি, এখন আমার মার উপর চেষ্টা করছে এক মাস ধরে, মানে কি বলবো, নাজেহাল, বাড়িতে রান্না
ওনার বর্তমানে ডিমেনশিয়া নামক রোগ হচ্ছে বলছে বাবা, যেটাকে বার্ধক্যজনিত রোগ বলা হয়। শর্ট টার্ম মেমোরি লসও হয়ে যাবে ওনার। Sodium potassium ups and down করছে, প্রেত বসে মাথায় আর বুকে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমাকে বলে কি, যখন ওই যে ভরটা থাকে বলে কি আমার মাথা যন্ত্রণা করছে, আমার বুকে যন্ত্রণা করছে, এবার যেই ঠিক হয়ে যায় আমি বাবা ঠিক আছে, আমার তো কিছু হয়নি।
আমি বলে দিচ্ছি, বলে দিচ্ছি কী করতে, ধামতে কৃপা হবে। তোমার কোনো প্রশ্ন আছে তোমার ব্যাপারে?
হ্যাঁ, আমার প্রশ্ন আছে, আমার ওই যে যেটা বললেন যে ক্ষতি করার চেষ্টাগুলো, ওগুলো যেন না হয় একটু। ওই বিয়ে হয়নি।
আচ্ছা, বিয়ে হয়েছে না হয়নি? বিয়ে হলেও ডিভোর্সের যোগ রয়েছে। আমি বলে দিচ্ছি কী কী করতে হবে, ধামতে কৃপা হবে। কোথা থেকে আসছো, কোথা থেকে?
আমি কল্যাণী থেকে আসি বাবা।
ধামের বিষয় কীভাবে জানতে পারলে?
ধারাবাহিক আমি ইউটিউব দেখেছি, ইউটিউব।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, নিজেদের বাড়ি।
তা যেগুলো বললাম সেগুলো মিলেছে তো?
হ্যাঁ, একদম সঠিক, পাই টু পাই।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
এই না না, এই একদম ঠিক।
নিজে থেকে সব ঠিক বলা হলো তো? বলো জয় শিবধাম।
জয় শিবধাম।
আমি বলে দিচ্ছি কী করতে হবে, ধামতে কৃপা হবে। নাম বলুন, কী নাম আছে ওনার? নাম কি?
কল্পনা খামরুই।
50, তাই তো? নাম বলুন, বয়স বলুন।
আমার নাম হরিপদ রানা। 37।
আচ্ছা, সবার আগে আপনাকে বলছি, আপনার শারীরিক স্থিতি মানসিক স্থিতি বেশি মাত্রায় খারাপের দিকে যাচ্ছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। মূল সমস্যা বোন মারওয়ার মস্তিষ্কে, যেখান থেকে রক্ত উৎপাদন হয়, কোমর থেকে পা অব্দি একদমই রক্ত চলাচল হচ্ছে না, হাঁটুর হাড় হয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডের L5, L4, L3, S1, S2, S3 নামক জয়েন্টে হাড়ে সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশন, কিডনিতে সমস্যা, ভালভে সমস্যা, রাত্রিবেলা ঠিকমতো ঘুমও হচ্ছে না, ভিটামিন B12-এর ঘাটতি ঘটছে, চোখের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, একটা অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, এছাড়া দুটো অপারেশনের যোগও রয়েছে। আপনি সম্পূর্ণ বিছানা শয্যাশায়ী হয়ে যাবেন এমনও যোগ রয়েছে বলছে বাবা। মাথায়, কানে আর গলাতেও সমস্যা তৈরি হচ্ছে, পরবর্তীকালে প্যারালাইসিস পর্যন্ত হয়ে যাওয়ার যোগ রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে।
হয়েছিল।
হয়ে গেছে।
কারণ মাথায় বিন্দু বিন্দু রক্ত জমাট বাঁধছে, হালকা একটা মাইল্ড সেরিব্রাল হয়েছে বলছে বাবা।
আপনি যতগুলো বলেছেন হয়ে গেছে অলরেডি।
ঠিক বলছি? তা আমি কি করে জানতে পারছি সেটা বলুন।
সব বাবাই
এর আগে দেখা হয়নি তো আপনার সাথে?
না।
যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করারও চেষ্টা করা হয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবে না, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র ব্যয় তত্র ব্যয়, আলোচনা করা কাজ হবে না।
হুম।
বিচ্ছেদ ক্রিয়া একবার চালানোর চেষ্টা করা হয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় সেখানেও পরপর ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে 2 থেকে 3 বার। এমনকি ঈশান কোণেও ক্ষতি করা রয়েছে বলছে বাবা।
হয়েছে বাবা।
নিকট লোক জড়িত রয়েছে এর পিছনে, আশেপাশের লোক নিকটাত্মীয়রা ভালো চোখে দেখছে না। একটা মেয়ে বা মহিলার মাধ্যমে আপনি ক্ষতিগ্রস্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে। নাম বদনাম করে উল্টোপাল্টা রটিয়ে ফাঁসি দেওয়ার চেষ্টা করতে পারে। বলুন কি সমস্যা নিয়ে আসেন, আগে আপনিই বলুন।
আমার সমস্যা বলতে বাবা, আমার কাজকর্ম ঠিকঠাক হচ্ছে না, টাকা, হ্যাঁ, আর টাকা পয়সা আমি কোথা থেকেও সঠিকভাবে পাচ্ছি না।
ওটা তো বলেই দিলাম আমি। হ্যাঁ বলুন, আর বলুন। হুম
আজকাল আজকাল করছে, দুবো দুবোই হচ্ছে, এইরকম আমার সমস্যা চলছে।
হুম হুম। আচ্ছা, বিয়ে হয়েছে তো?
না, বিয়ে করি না এখনো।
হ্যাঁ, আমি কি বললাম শুনেছেন? যে বিবাহ বন্ধন করা রয়েছে, বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ।
হ্যাঁ,
ঠিক আছে, কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। আমি বলে দিচ্ছি কী কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমার মাসি আসছে ঝাড়গ্রাম থেকে।
ঝাড়গ্রাম থেকে।
হুম।
আচ্ছা, ডাক্তার দেখিয়েছেন?
প্রচুর ডাক্তার দেখিয়েছি বাবা।
কি বলছে, কি বলছে মাসির কি হয়েছে?
মাসি বিশ্বকর্মা পূজার আগের দিনে বাজার গেছিলো, রাস্তায় পড়ে গেছিলো।
হ্যাঁ হ্যাঁ।
ওকে নিয়ে গিয়ে হয়েছিল ডাক্তারের কাছে।
হুম।
ডাক্তার বলে প্যারালাইসিস। এইভাবে চিকিৎসা হয়েছে, কোনো চিকিৎসা কাজ হচ্ছে না। রিপোর্ট করিয়েছি, রিপোর্টও কোনো কাজ হচ্ছে না। তারপরে আপনার ফেসবুক ইউটিউবে দেখে আপনার কাছে আসলাম।
তো বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না না।
কারণ লোকে ভিডিও দেখে বলবে গুরুদেবকে আগে থেকে সব বলে দিয়েছে, গুরুদেব ভিডিওতে বানিয়ে বানিয়ে গল্প দিচ্ছে।
না না না, কেউ কিছু বলে না।
হ্যাঁ, বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। নাম বলুন, আপনার নাম বলুন,
আমার নাম শ্রাবণী সেন।
বয়স বলুন।
62।
62। সবার আগে আপনাকেই বলছি, আপনার শারীরিক স্থিতি মানসিক স্থিতি বেশি মাত্রায় খারাপের দিকে যাচ্ছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। কোমর থেকে পা অবধি তো একদমই রক্ত চলাচল হচ্ছে না, হাঁটুর হাড় ক্ষয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডের L5, L4, L3, S1, S2, S3 নামক জয়েন্টে হাড়ে সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশান, সিস্টার টিউমারের যোগ, কিডনিতে হালকা সমস্যা, ভালভে সমস্যা, রাত্রিবেলা ঠিকমতো ঘুম হয় না, চোখের সমস্যাও বৃদ্ধি পাচ্ছে, দুটো অ্যাক্সিডেন্টের যোগ আর 3টে থেকে 4টে অপারেশনের যোগও রয়েছে। খুব তাড়াতাড়ি আপনি বিছানায় শয্যাশায়ী হয়ে যাবেন এমনও যোগ রয়েছে বলছে বাবা। এছাড়া মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে, হীনমন্যতায় ও ডিপ্রেশনে ভুগবেন। আপনার সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম হয়ে যাচ্ছে বলছে বাবা। পরবর্তীকালে আপনি বদ্ধ পাগল পর্যন্ত হয়ে যেতে পারেন। এছাড়া আপনার ডিমেনশিয়া নামক বার্ধক্যজনিত রোগ হয়েছে, শর্ট টার্ম মেমোরি লসও হতে পারে আপনার, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। সমস্যা নিয়ে আসছেন?
আমি ওর সমস্যা নিয়ে এসেছি।
হ্যাঁ বলুন, কি সমস্যা?
ওর
ওনার তো মেন্টাল প্রবলেম হয়ে যাচ্ছে বলছে বাবা।
সারা শরীরে একটা কষ্ট হয়, সারাদিন খালি কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে, যন্ত্রণায় ছটফট করে।
হ্যাঁ,
আর যন্ত্রণার জন্য চেঁচামেচিও করে, মুখ খারাপও করে, কোনো কাজ।
আমি কি বললাম শুনতে পেরেছেন?
হ্যাঁ
আগে তো বলুন, আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওনার ডিমেনশিয়া নামক রোগ হচ্ছে, যেটাকে বার্ধক্যজনিত রোগ বলা হয়। ওনার ব্রেনে সমস্যা তৈরি হয়ে যাচ্ছে, আর কোমর থেকে পা অব্দিও সমস্যা রয়েছে, হাঁটাচলা করতে অসুবিধা হয় ওনার, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, কিচ্ছু হ্যাঁ, ডাক্তার দেখিয়েছিলাম।
ঠিক আছে, ডাক্তার দেখিয়েছেন আপনি? ডাক্তার কি বলেছে, কি হয়েছে ওনার?
ডাক্তার দেখিয়েছিলাম, ওই পাগলের ট্রিটমেন্ট করে সেই ওষুধ খেয়ে খেয়ে।
তা আমি ঠিক বলছি কি না?
হ্যাঁ, অবশ্যই।
কোনো ঘুমের ওষুধ চলে ওনার?
হ্যাঁ
হ্যাঁ, ওটাকে বন্ধ করতে হবে সবার আগে।
হ্যাঁ।
আর ভিটামিন B12-এর একটা ওষুধ চলে, মিথাল কোবালামাইন, মিকোবালামাইন, ওটাও বন্ধ করতে হবে। ঠিক আছে, কৃপা হবে, আমি যা যা বলবো সেগুলো করতে হবে। আপনার কোনো প্রশ্ন আছে?
কোনো কিছু মানে আমার একটা কিছু অসুবিধে হয়ে আমি হাওড়া শিবপুর থেকে আসছি।
কোথা থেকে আসছেন? কোথা থেকে? ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
ভিডিও দেখি রোজ, নিজেদের বাড়ি।
নিজেদের বাড়ি? আচ্ছা, বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা পাবে।
বাড়িতেও কিছু দোষ আছে, তা প্রায় 25-30 বছর ধরে হয়ে আছে।
এই সমস্যা কতদিন? বলে দিচ্ছি কি করতে হবে।
মেন্টাল যে।